আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন আদি যুগের এই কিতাবটিও। এই কিতাবটি হচ্ছে রাক্ষসী তন্ত্র। এই দেখেন রাক্ষসী তন্ত্র, এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো যতটুকু সম্ভব হয়। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কী কী কাজ আছে। এই যে দেখেন, সব ধরনের কাজের চিকিৎসাই আছে এখানে, এবং কি অনেক মন্ত্র আছে। দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই কিতাবটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন, দেখতেই পারতেছেন অনেক পুরাতন, তার জন্য অল্প হয়তো বা আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। ভিডিওতে ক্লিয়ার আছে, এমনিতে কোনো অসুবিধা নেই, বোঝা যায়। এই যে দেখেন মন্ত্রগুলো দেখেন, মন্ত্রগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবের কাজগুলো কেমন হবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এই যে এরকম হবে। অনেক বড় এই কিতাবটি, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, দেখতে পারতেছেন। এই কিতাবটি থেকে অনেক কাজ করতে পারবেন, অনেক কিছু শেখার আছে, আপনারা শিখতে পারবেন। আমি এই ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।